প্রেক্ষাপট যখন পাকিস্তানে ইংলিশ খেলতে যাই, সেম চিন্তাধারা ছিল যে আমরা জেতার জন্য খেলবো। আনফর্চুনেটলি আমরা জিততে পারিনি, কিছু মিস্টেক করেছিলাম যে জন্য আমরা রেজাল্ট করতে পারিনি। বাট আমার মনে হয় আমরা শ্রীলঙ্কা সিরিজটা ওভারঅল ফার্স্ট ম্যাচ হারার পরে আমরা ভালো মতনই কামব্যাক করেছি। অবশ্যই আমাদের প্রত্যেকটা প্লেয়ারের ভিতরেই কনফিডেন্স সে গ্রো আপ করেছে, but at the same time different condition, different team, different ball bat ball and bat game. So আমার কাছে মনে হয় যে পার্টিকুলারলি আপনার ওই দিনে আবার ওইভাবে গুড ক্রিকেট খেলতে হবে। কনফিডেন্স লেভেল আপনাকে সাহায্য করবে, but at the same time আপনার কনসেন্ট্রেট লেভেল কেমন আছে ওই জায়গাটা ধরে রাখার জন্য আমার মনে হয় এটা বেশি জরুরি হবে সামনের ম্যাচের জন্য।
লিটন, আপনার শ্রীলঙ্কা শেষে ফাইনালের প্রেস কনফারেন্সে বলেছিলেন যে এখানে বৃষ্টি হচ্ছে, এই উইকেটগুলিতে একটু মাটির নিচে পানি থাকবে, তো সবকিছু মিলিয়ে যেটা মিরপুরের একটা যে একটা এরকম যে ক্রিকেটটা খেলেছেন আপনার শ্রীলঙ্কা, সেরকম নাও হতে পারে। তো তারপরে আজকে উইকেট দেখার পর আপনার কি মনে হয়েছে যে এখানে আপনার সবসময় খেলে অভ্যস্ত, এই কন্ডিশনে পাকিস্তানকে শুরু থেকে বিট করার মতো মেন্টালিটি বা স্ট্রেংথ আপনাদের রয়েছে কিনা?
ডেফিনেটলি যে কোনো টিমকে বিট করার মতো মেন্টালিটি আমাদের আছে এবং আমরা সে চেষ্টাই করবো। বাট পার্টিকুলার ওই দিনটাতে আপনাকে ভালো ক্রিকেট খেলতে হবে, তার মানে এই না যে হোম কন্ডিশন বলে যে আমরাই বেটার ক্রিকেট খেলবো তা না। আগেও বলেছি পাকিস্তান গুড সাইড এবং তারা ম্যাক্সিমাম প্লেয়ারই বিপিএল খেলে থাকে, সো তারাও সেই কন্ডিশনটা সম্বন্ধে জানে। আমরা চেষ্টা করবো আমাদের ভালো ক্রিকেটটা খেলার।
ক্যাপ্টেন, মিরপুরের পিচের দুই রকমের একটা ইয়ে থাকে। যেমন এবছর বিপিএল এ যখন খেলা হয়েছে তখন যারা সন্ধ্যার ম্যাচে আগে ব্যাটিং করে তাদের অ্যাভারেজ ওয়ান ফিফটির উপর, টিমের অ্যাভারেজ ওয়ান ফিফটি রানস করে অ্যাটলিস্ট, দুশো রানের ইনিংস আছে। যদি আমরা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল দেখি সেই অ্যাভারেজটা আবার একশো পঁচিশের ঘরে চলে যায়। যদি আপনি মানে গত পাঁচটা ইনিংসই দেখেন এই মাঠে, যেটা হচ্ছে জিম্বাবুয়ের সাথে গত বছর আর তার আগে অস্ট্রেলিয়ার সাথে বা নিউজিল্যান্ডের সাথে, অনেকদিন ওখানে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল হয়ও নাই। তো আপনি আজকে অনেকক্ষণ যাবৎ পিচ দেখলেন, কি মনে হচ্ছে যে এটাকে আমরা একটা মানে বিপিএল এর মতন একটা উইকেট পেতে যাচ্ছি, নাকি এই বৃষ্টির কারণে ডিফিকাল্ট হবে এই পিচটাকে রিড করা?
এখানে দুইটা ফ্যাক্ট যেটা আমার কাছে মনে হয় আমার ক্রিকেট অভিজ্ঞতা থেকে, আমরা যখন বিপিএলটা খেলি একটা ইনিংস থাকে যেটা ডিউ পড়ার চান্স বেশি থাকে। তো এটা আপনারা জানেন, যখন ডিউ পড়ে তখন ব্যাটিং করাটা ইজি হয়। আর বিপিএল এ আমার মনে হয় না প্রত্যেকটা টিমে পাঁচটা কোয়ালিটি অফ বলার থাকে, সো যে কারণে আমরা দুই একটা বলারকে ইউটিলাইজ করলে রানটা বেড়ে যায়। So but national team different জায়গা, আপনার প্রত্যেকটা টিমে পাঁচ ছয়টা ভালো কোয়ালিটি বলার থাকে। সো আমার মনে হয় হাই স্কোরিং না হলেও খেলাটা জমবে খুব। আমার কাছে মনে হয় বোথ সাইডই ইভেন থাকবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।